বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইর বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, বিশেষ করে বিশেষ করে তরুণ উদ্যোক্তা যারা আমাদের এই ভিডিওটা যারা প্রথম দেখছেন, সবাইকে জানাই এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এতদিন আপনারা দেখেছেন সাড়ে চার ইঞ্চি হান্টার কনভেয়ার মেশিন, পাঁচ ইঞ্চি হান্টার কনভেয়ার মেশিন, সরিষা ভাঙ্গা মাস্টার ওয়েল হান্টার মেশিন দেখছেন, পাঁচ ইঞ্চি খাঁচা হান্টার দেখছেন কনভেয়ার সিস্টেম, পাঁচ ইঞ্চি খাঁচা হান্টার দেখেছেন ম্যানুয়ালি সিস্টেম, পাঁচ ইঞ্চি ম্যানুয়ালি সিস্টেম হান্টার দেখেছেন।
Audio Jungle.
আজকে দেখবেন আপনারা ভিন্ন ধর্মীয় অন্য ধরনের মেশিন, নতুন আইটেম মেশিন আমরা নিয়ে এসেছি। এই মেশিনটার নাম আমরা রাখছি ঝর্ণা মেশিন। ঝর্ণার মতো তেল আসে আমাদের এই মেশিনটা, সম্পূর্ণই অটোমেটিক কনভেয়ার সিস্টেম। দেখেন সরিষা ঢালানো হচ্ছে, সরিষা ঢালানো হচ্ছে
Audio Jungle.
এবং মেশিনটা চালু করা হয়েছে ইনশাল্লাহ,
Audio Jungle.
চালু করা হয়েছে। দেখেন তেল পড়তেছে। আমরা একটু সরিষা একটু ময়লা ছিল, ওই জন্য কালো তেল আসতেছে। তারপরে আস্তে আস্তে সরিষার বরণ দিয়ে তেল আসবে ইনশাল্লাহ, তেল আসবে।
Audio Jungle.
আমাদের এই মেশিনটা সম্পূর্ণ অটোমেটিক। দেখেন বৃষ্টির মতন ঝর্ণার মতন তেল পড়তেছে, ওই জন্য আমাদের এই মেশিনটার নাম রাখছি আমরা ঝর্ণা মেশিন, পাঁচ ইঞ্চি সেলের অটোমেটিক।
Audio Jungle.
এটা লিভার ছাড়া আমরা তৈরি করেছি। আমাদের এই প্রথম, আমরা বিগত তিনটা মেশিন ডেলিভারি দিয়েছি, এটা দুইটা দিয়েছি, এটা দিয়ে দুইটা। আমাদের এই মেশিনটা চলে যাবে উত্তরবঙ্গে, দিনাজপুর ডিস্ট্রিক্ট, দিনাজপুর জেলায় চলে যাবে ইনশাল্লাহ।
Audio Jungle.
সেখানে যা দেখেন হাত দিয়ে, আমাদের যেহেতু ফিতা নাই ওই জন্য আমরা হাত দিয়ে আমরা মেশিনটা অটোমেটিক এবং কেতলি ঘুরাইতেছি, খোল পড়তেছে ইনশাল্লাহ। খোলটা অটোমেটিক উঠতেছে, লিভার ছাড়া, কনভেয়ার সিস্টেম অটোমেটিক, তেল পড়তেছে। কনভেয়ার সিস্টেম লিভার ছাড়া আমাদের এই সম্প্রতিতে তরুণ উদ্যোক্তা যে ভাইয়েরা আছেন তারা সরিষা ভাঙানো এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। তারা আমাদের এই মেশিনটা আমাদের নিজস্ব কারখানায় আমরা দক্ষ ম্যানেজ দক্ষ কারখানার মিস্ত্রি দিয়ে আমরা এই মেশিনটা তৈরি করছি। আমাদের নিজস্ব কারখানায় এই মেশিনটা তৈরি করছি এবং চালিয়ে চালিয়ে একমাত্র আমরাই বগুড়াতে আমরা মেশিনটা চালিয়ে দিয়ে দেখিয়ে দিই কাস্টমারকে, যাতে কোনো বিপদের সম্মুখীন না হয়, এবং গ্যারান্টি সহকারে আমাদের আমরা এই মেশিনটা কাস্টমারকে দিয়ে থাকি এবং কাস্টমারের রিভিউ আমরা দিই, ডেলিভারি রিভিউ দিই। অনেক সময় চালু অবস্থায় দেই, অনেক সময় চালু অবস্থায় দেখাতে পারি না। একমাত্র বগুড়াতে আমরাই সর্বপ্রথম সরিষা ভাঙ্গা মেশিন নিয়ে, আমরা বেশি সরিষা ভাঙ্গা মেশিন নিয়ে কাজ করে থাকি ইনশাল্লাহ। অনেকে চালিয়ে দেওয়ার কথা বলে চালিয়ে দেয় না, আমরাই এক উত্তরবঙ্গের সর্ববৃহৎ সরিষা ভাঙানো মেশিন নিয়ে কাজ করে থাকি। আমাদের এই মেশিনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
Audio Jungle.
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া যে সব মেশিনপত্র নিয়ে আমরা কাজ করি, আপনারা ভালো সুপরামর্শ আমাদের থেকে আপনারা পাবেন ইনশাল্লাহ।
Audio Jungle.
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ঠিকানা S M Manha engineering workshop, তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া, পুরান বগুড়া, বগুড়া।
Audio Jungle. Audio Jungle.
সবাইকে আমাদের ইমেল অ্যাড্রেস আছে S M Manha engineering workshop Yahoo Gmail dot com.
Audio Jungle.
আমাদের সাথে ইমেলে যোগাযোগ করতে পারবেন। এই বলে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
Audio Jungle.